আচ্ছা ম্যাডাম, আজ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেটা আমার তরফ থেকেও আছে এবং দর্শক বন্ধুদের তরফ থেকেও আছে হনুমানজি নিয়ে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
যে হনুমানজির দর্শক বন্ধুরা পুজো করতে চান কিন্তু ওই প্রপার নিয়মটা জানেন না কিংবা ওই প্রপার নিয়মটা ফলো করতে পারেন না, যেটা ওনারা মানে মন থেকে স্যাটিসফাইড হন না, তো তাদেরই আজ কিছু প্রশ্ন নিয়ে আজ আমি এই পর্বটা শুরু করেছি।
হুম।
একের পর এক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করছি, প্লিজ একটু আলোকিত করবেন।
হুম। হুম।
প্রথম প্রশ্ন হচ্ছে যে হনুমানজির নিত্য পুজো কি করে করব, মানে নিয়ম কি?
হ্যাঁ, প্রথমেই এই ভিডিওটা শুরু করার আগে আমি কিন্তু প্রথমেই বলে রাখি, জয় বজরংবলী তোমাকেও, আর তার সাথে সাথে দর্শক বন্ধুদেরকেও। অবশ্যই কমেন্টেও কিন্তু আপনারা জয় বজরংবলী, জয় হনুমানজি লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন শেষ পর্যন্ত। আমি হনুমানজির সব থেকে ফেভারিট মন্ত্রগুলো, এছাড়াও যে হনুমানজি কোন কোন জিনিসে খুশি হন সেইগুলো সব কিছু সম্বন্ধে কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তো প্রথমেই বলে রাখি যে হনুমানজির এই যে নিত্য পুজোর যে নিয়ম তুমি জিজ্ঞাসা করলে, তো প্রতিদিন সবাই পুজো করতে পারে। হনুমানজির যদি প্রতিদিন পুজো করা যায়, আমাদের জীবনে তো প্রতিদিন প্রবলেম থাকে, কিছু না কিছু প্রবলেম এসেই যাচ্ছে। আর এই হনুমানজিই হলেন সেই রক্ষা কবচ, সেই রক্ষাকর্তা, যিনি কিন্তু আমাদের সব বাধা বিঘ্ন থেকে কিন্তু চট করে উদ্ধার করতে পারেন। তো তাকে যদি আমরা আমাদের জীবনে প্রতিদিনের জন্য রেখে দিতে পারি, আমাদের জীবনে আর কিসের ভয় থাকবে, কিসের চিন্তা থাকবে, যদি হনুমানজি আমাদের সাথে থাকে। তো প্রতিদিন পুজো করলে খুবই ভালো ফল পাওয়া যায়। যারা বাড়িতে হনুমানজির মূর্তি রেখেছেন বা হনুমানজির ফটোতে আপনারা ডেলি পুজো দেন, তারা কিন্তু একদিনও বাদ দেবেন না, ডেলি পুজো করবেন। যাদের ভোরবেলা সম্ভব হবে তারা ভোরবেলা করবেন, যাদের সকালবেলায় সম্ভব হবে তারা সকালবেলায় করবেন। সন্ধেবেলাতেও পুজো করা যায়, কিন্তু সন্ধেবেলায় সেই জায়গাটা পুজো করার আগে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, যেরকম প্রতিটা সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা উচিত সেইভাবে করা উচিত। তাহলে করলে ভালো, খুব ভালো ফল পাওয়া যেতে পারে। এছাড়াও যে জায়গায় আপনি পুজো করবেন সেই জায়গাটাকে পরিষ্কার রাখা খুবই ইম্পর্ট্যান্ট। যে জায়গাটার ওপর মানে কোনো ধরুন সিংহাসন আছে, সেখানে ধরুন আপনি হনুমানজিকে রেখেছেন, অবশ্যই হনুমানজির নিচে কিন্তু লাল কালার বা অরেঞ্জ কালারের কাপড় বিছিয়ে রাখবেন, তাতে কিন্তু উনি খুব প্রসন্ন হয়ে থাকেন। এছাড়াও ঘিয়ের প্রদীপ বা চামেলি যে তেল আছে, জাসমিন অয়েল যেটাকে বলে, বা সর্ষের তেলের প্রদীপ, এই প্রদীপগুলো কিন্তু অবশ্যই আপনারা জ্বালাবেন, এটা কিন্তু আবশ্যক। এছাড়াও বলে রাখি, হনুমানজির কিন্তু লাল রং খুব প্রিয়, তাই জন্য হনুমানজিকে আপনারা লাল কাপড়, লাল ফুল, জুঁই ফুল, এছাড়া হচ্ছে সিঁদুর, যে রঙের সিঁদুরটা উনি খুব পছন্দ করে থাকেন, অরেঞ্জ কালার বা লাল কালার আপনারা ভালো করে ওনাকে মাখিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে, এছাড়াও চন্দন দিয়েও কিন্তু ওনাকে পুজো করা হয়। এছাড়াও ওনার পুজোয় কিন্তু তুলসী পাতা কিন্তু মাস্ট, আর বিশেষ করে চামেলি ফুল আর চামেলি তেল কিন্তু ওনার খুব প্রিয়, অত্যন্ত প্রিয় যাকে বলা হয়। যারা এই দিয়ে পুজো করে হনুমানজি তাদের প্রতি খুব সন্তুষ্ট হয়। ওনার মন তো খুবই নরম না, যে পুজো করবে তার উপরেই উনি একদম গলে, কি বলবো, তো তারপরেই বলি, ভোগ হিসাবে আপনারা হচ্ছে গুড় দিতে পারেন, ছানা, এছাড়াও হচ্ছে লাড্ডু, বিশেষ করে বেসনের লাড্ডু কিন্তু উনি খুব পছন্দ করে থাকেন। তো এইগুলো নিবেদন করলে কিন্তু ভগবান হনুমান খুবই সন্তুষ্ট হয়ে থাকেন। এরপরে বলি যে প্রতিদিন যদি পারেন তো খুবই ভালো, আর নাহলে মঙ্গলবার বা শনিবার করে যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু জীবনের সব রকম বাধা দূর হয়ে যাবে, আর উনি কিন্তু সব রকম মনস্কামনা পূরণ করে থাকেন।
হ্যাঁ ম্যাডাম, আর একটা প্রশ্ন হচ্ছে যে যাদের যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে তাদের হনুমানজির কোন দিন পুজো করলে খুব ভালো ফল হবে এবং ঢাইয়া সাড়ে সাতির এফেক্টও কমবে?
হুম হুম হুম। শুধু ঢাইয়া সাড়ে সাতি বলে নয়, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই হনুমানজির পুজো করা উচিত। তো প্রথমে বলে রাখি, যাদের সাড়ে সাতি চলছে, মানে শনিদেবের কিন্তু খুব বেস্ট ফ্রেন্ড বলা যেতে পারে কিন্তু হনুমানজিকে। তো হনুমানজির যিনি পুজো করবেন, শনিদেবের কারোর ধরুন সাড়ে সাতি চলছে, অন্তর্দশা বা দশা চলছে, বা ধরুন ঢাইয়া চলছে যেটা বললে তুমি, তো সেইগুলো এই হনুমানজির পুজো করলে কিন্তু মঙ্গলবার এবং শনিবার করে অবশ্যই সেদিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তার সাথে সাথে হনুমানজির পুজো করবেন। এক্ষেত্রে সরস্বতী বা ঢাইয়াতে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় বা শনিদেব যে কঠিন পরিস্থিতিগুলোর আমাদেরকে ফেলে দেন, তো সেগুলোতে উনি ফেলবেন না এবং আমাদের প্রতিও সন্তুষ্ট থাকবেন, অতটা কঠিন হবে না সময়টা, এক্ষেত্রে বলা হয়। এবং হনুমানজিকে যদি সেই সময় সর্ষের তেল অর্পণ করা যায়, সেক্ষেত্রেও কিন্তু শনিদেব খুব প্রসন্ন হয়ে থাকেন। এছাড়াও আমি বলে রাখি, যারা আমরা সাধারণ মানুষ আছি, প্রত্যেক দিন পুজো করা তো উচিতই, তার সাথে সাথে মঙ্গলবার শনিবার একদম পারফেক্টলি সেই দিনগুলো করবেন। অমাবস্যা পূর্ণিমা তিথিতে যদি পুজো করা যায় হনুমানজির, এক্ষেত্রে আমাদের জীবনের নেগেটিভ যে শক্তিগুলো বা অশুভ শক্তি, এগুলো কিন্তু দূর হয়ে যায়। রামনবমীতে করবেন, হনুমান জয়ন্তীতে করবেন, দীপাবলির দিন, দিওয়ালির দিন, এছাড়াও হচ্ছে হোলির পরে যে মঙ্গলবারটা আসে সেই দিন যদি আপনি পুজো করতে পারেন, সেটা কিন্তু বিশেষ ফলপ্রদ হয়ে থাকে। কারোর ধরুন রাত্রিবেলায় শুলে খুব ভয়ের স্বপ্ন দেখেন বা বাড়িতে খুব বাজে রকমের কিছু ঘটনা ঘটছে রাতের বেলা শোয়ার পর সেটা আপনি শুনতে পাচ্ছেন, তো রাত্রিবেলা শোয়ার আগে যদি হনুমানজির নাম আপনি জপ করে শুতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়।
হুম। আচ্ছা ম্যাডাম, তৃতীয় প্রশ্ন হচ্ছে যে হনুমানজির প্রিয় ফুল এবং প্রিয় ফল কি, যেটা মানে একদম শাস্ত্রের গোপনে লেখা?
হুম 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 হুম। দেখো, হনুমানজির কিন্তু অনেক প্রিয় ফুল এবং ফলও রয়েছে। তার মধ্যে প্রিয় ফুলগুলোর মধ্যে বলি হচ্ছে চামেলি ফুল, জুঁই ফুল, এগুলো হচ্ছে হনুমানজির খুব প্রিয় ফুল। চামেলি যে অয়েল বা তেল, এটাও কিন্তু হনুমানজির খুবই ফেভারিট একটা অয়েল বা তেল বলতে পারো। এছাড়াও গাঁদা ফুল, অরেঞ্জ কালারের ফুল, এটা তো খুব সহজলভ্য, এই ফুলটাও কিন্তু হনুমানজি খুবই ভালোবেসে থাকেন। তারপরেই বলে রাখি হচ্ছে এই পাতা বলতে ফুলের সাথে আমি যুক্ত করছি তুলসী পাতা। হনুমানজি কিন্তু খুবই মানে ফেভারিট এটা হনুমানজি। এছাড়াও আপনারা যদি মঙ্গলবার করে তুলসীর যে মালা থাকে সেই মালা যদি অর্পণ করতে পারেন, সেটা কিন্তু খুব শুভ বলে বিবেচিত হয়। এছাড়াও হনুমানজিকে এই তুলসী নিবেদনের মাধ্যমে কিন্তু অনেক কিছু লাভ করা যায় জীবনে, যেমন ধনসম্পদ লাভ হয়, মন থেকে ভয় বা দুশ্চিন্তা দূর হয়ে থাকে, জীবনে সুখ সমৃদ্ধি আসে। এছাড়াও আমাদের মনের মধ্যে যে নানা রকম মানসিক দ্বন্দ্ব চলতে থাকে সেইগুলো দূর হয়ে থাকে, আধ্যাত্মিকভাবে একটা শান্তি লাভ করা হয় তুলসী পাতা অর্পণ করলে। এছাড়াও হনুমানজিকে তো আমি বলেইছি আগের ভিডিওগুলোতে, পান পাতা, অশ্বত্থ পাতা, এগুলোরও কিন্তু খুব প্রথা বা প্রচলিত রয়েছে হনুমানজিকে দেওয়ার জন্য। এগুলো দেওয়ার ফলেও হনুমানজির কিন্তু বিশেষ কৃপা লাভ করা হয়ে থাকে। এছাড়াও হনুমানজির ফেভারিট জিনিসের মধ্যে রয়েছে হচ্ছে লাল বা অরেঞ্জ কালারের যে সিঁদুর রয়েছে, চামেলি তেল, এছাড়াও লবঙ্গ, এলাচ, এইগুলোও কিন্তু আপনি পুজোতে হনুমানজিকে কিন্তু অর্পণ বা নিবেদন করতে পারেন। এর সাথে সাথে বলি, লাল গোলাপের মালা কিন্তু হনুমানজির খুব ফেভারিট একটা জিনিস। উনি কিন্তু লাল গোলাপের মালা যদি আপনি নিবেদন করতে পারেন, এর থেকে জীবনে আপনার যে রোম্যান্টিকতা, কারোর ধরুন সম্পর্কে খুবই প্রবলেম চলছে, তারা যদি লাল গোলাপের মালা হনুমানজিকে মনস্কামনা সহকারে যদি জানাতে পারে, তাহলে দেখুন আপনাদের জীবনে সব এই প্রেমের দিক থেকে বা রিলেশনের দিক থেকে কিন্তু বাধা সরে যাবে। তারপরে যে জিনিসটার কথা বলবো ফলের ক্ষেত্রে, কলা কিন্তু হনুমানজির খুব প্রিয় একটা ফল বলে বিবেচিত হয়ে থাকে। এছাড়াও আঙুর, এইটাও কিন্তু হনুমানজিকে দেওয়া যেতে পারে ফলের মধ্যে। খেজুর দেওয়া যেতে পারে, আম দেওয়া যেতে পারে, এগুলো কিন্তু হনুমানজির খুবই প্রিয় ফলের মধ্যে রয়েছে। এছাড়াও ভোগ, যারা ভোগ নিবেদন করতে চান অবশ্যই তারা বেসনের লাড্ডু দিতে পারেন। বেসন কা লাড্ডু হচ্ছে হনুমানজির ফেভারিট একটা ফুডের মধ্যে পড়ে। এছাড়াও চানা গুড় কিন্তু হনুমানজির শ্রেষ্ঠ একটা খাদ্য বলে মনে করা হয়। হনুমান জয়ন্তীতে অনেক বা মঙ্গলবারে অনেকে কিন্তু হনুমানজিকে বেলপাতা নিবেদন করে থাকেন। বেলপাতা বা বেলপাতা দিয়ে তৈরি যদি মালা আপনি হনুমানজিকে হনুমান জয়ন্তীতে বা মঙ্গলবারে দান করতে পারেন, এক্ষেত্রে হনুমানজির কিন্তু কৃপা লাভ হয়। যাদের ধরুন জীবনে অনেক প্রবলেম চলছে, সেখান থেকেও কিন্তু আপনি অনেক রকম শান্তি অনুভব করবেন বেলপাতা দিলে, 11টা বেলপাতা অবশ্যই। তারপরে বলে রাখি, ধরুন হনুমান জয়ন্তীতে অনেক জায়গায় প্রচলিত আছে বেনারসি পান ওনাকে উৎসর্গ করা হয়ে থাকে। এটা বলা হয় যে আমাদের জীবনে যে শক্তি বা আমাদের যে বুদ্ধিমত্তার উন্নতি, সেটার একটা মানে প্রতীক হিসাবে বেনারসি পান হনুমানজিকে কিন্তু হনুমান জয়ন্তী বা কোনো মঙ্গলবারে হনুমানজিকে উৎসর্গ করা হয়ে থাকে। তারপরে যে কোশ্চেনটা সেটা বলো।
হ্যাঁ ম্যাডাম।
হুম হুম হুম
আচ্ছা, মেয়েরা কিংবা মহিলারা হনুমানজির কিভাবে পুজো করবে যাতে তাদের কোনো অসুবিধা না হয়?
হ্যাঁ, না, শাস্ত্র মতে সেরকম কোনো সাবধানতা নেই বা নিষেধও নেই যে মেয়েরা পুজো করতে পারবে না। তবে বলা হয়ে থাকে, আমি নিজে শুনেছি যে হনুমানজিকে মেয়েরা যদি পুজো করতে চান তাহলে তাকে প্রথমে নিজের ভাই বানাতে হবে, কারণ হনুমানজি হচ্ছে ব্রহ্মচারী, উনি সেইভাবে টাচ মানে মেয়েদের টাচ সেরকম পছন্দ করেন না। তো তাকে পুজো করতে গেলে রাখি পূর্ণিমা আছে বা ভাইফোঁটা আছে, আপনারা কিন্তু রাখি পূর্ণিমায় রাখি পরিয়ে ভাইফোঁটায় ভাইফোঁটা দিয়ে আপনারা কিন্তু নিজের ভাই হিসেবে তাকে পুজো করতে পারেন। তো সেক্ষেত্রে হনুমানজি খুবই সন্তুষ্ট হয়ে থাকেন। আর এর থেকে বড় ব্যাপার কি, আমরা যদি আমাদের ভাই হিসেবে বা দাদা হিসেবে হনুমানজিকে নিজের কাছে রেখে দিই, উনার মতো প্রোটেক্টার তো আর কেউ নেই মেয়েদের জন্য, আমার মতেও মনে হয়। এছাড়াও মঙ্গলবার শনিবার যেরকম মেয়েরা পুজো করবে, লাল ফুল বলুন বা এই যে তেল বললাম, চামেলি তেল, এগুলো দিয়ে কিন্তু পুজো করতে পারে। তার সাথে সাথে বিবাহিত নারীরা কিন্তু সংসারের কল্যাণ বলো বা অশুভ শক্তি দূর, জীবনে তো অনেক রকম অনেকে নজর দিয়ে থাকে, সন্তানের কল্যাণে কিন্তু হনুমান পুজো অবশ্যই করতে পারে। অবিবাহিত মহিলা যাদের জীবনে অনেক রকম প্রবলেম রয়েছে, বিবাহ হচ্ছে না, এবার স্টাডিতে প্রবলেম হচ্ছে, লাভ রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, তারা কিন্তু অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারে। নিজের মানসিক শান্তি বলো বা নিজের রক্ষা কবচ হিসাবে কিন্তু হনুমান চালিসা সবাই পাঠ করতে পারে। তবে কি বলতো, মানে এই মেয়েদের জন্য বজরং বানটা কম তুলনামূলকভাবে কিন্তু কম সুপারিশ করা হয়, কারণ হনুমান চালিসাটাই বেশি পড়তে বলা হয়। কারণ এই বজরং বানটা অন্য ক্ষেত্রে মানে করা হয়ে পাঠ করা হয়ে থাকে, আর গুরু নির্দেশে একমাত্র কিন্তু এই বজরং বান পাঠ করা হয়ে থাকে, তাই জন্য
এই বজরং বান নিয়েও ম্যাম একটা আলাদা, দর্শক বন্ধুদের যদি কৌতূহল এবং ইচ্ছা থাকে তাহলে ওর ব্যাপারেও একটা আলাদা টপিক নিয়ে ভিডিও বানানো যায়।
হুম হুম
তবে এবার হচ্ছে সব থেকে লয়াল আমাদের দর্শক বন্ধুদের জন্য পার্টটা, মানে যেটার জন্য এতক্ষণ তারা দেখেছেন ভিডিওটা, তাদের জন্যই।
হুম
আচ্ছা ম্যাডাম, হনুমানজির প্রিয় মন্ত্রগুলো এবার একদম খুলে বলে দিন তো, আর ভেতরের প্রসেস বলে দেবেন, কারণ প্রসেস না জেনে তো মন্ত্র একটা জাস্ট মন্ত্রই।
হুম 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 হুম। দেখুন, অনেকেই আছেন বজরং বান যারা পাঠ করে না, পাঠ করার সবার মানে অনুমতি নেই। হনুমান চালিসা অনেকেই আছেন প্রতিদিন কাজে যাবার সময় বা কোনো কাজ করার আগে করতে পারছেন না আপনারা। হনুমানজির কিন্তু একটা সবথেকে ফেভারিট মন্ত্র আছে, ওম হাম হানুমাতে নামাহা। যাদের ওম মন্ত্রে দীক্ষা নেওয়া আছে বা নির্দেশ আছে তারা পাঠ করতে পারেন, কারণ এটা তো প্রণব মন্ত্র। তো হাম হানুমাতে নামাহা এই মন্ত্রটা কিন্তু হনুমানজির খুব প্রিয় একটা মন্ত্র। এই মন্ত্রটা আপনারা শোবার আগে, মানে রাত্রিবেলা শোবার আগে, ঘুমোতে যাবার আগে বা প্রতিদিন সকালবেলায় কোনো কাজে যাচ্ছেন, শুভ কাজে, কারোর ইন্টারভিউ ক্র্যাক হচ্ছে না, কারণ ধরুন বিবাহ হচ্ছে না, বা কারোর জীবনে কোনো রকম প্রবলেম হয়েছে, আপনার নিজের নাম গোত্র সংকল্প করে যদি হাম হানুমাতে নামাহা ডেলি 11 থেকে 108 বার যদি আপনারা পাঠ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। আপনারা নিজে করে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আমার নিজে করা, আমি নিজে ফল পেয়েছি।
তারপরে বলে রাখি যে মন্ত্রটার কথা, এই মন্ত্রটাও কিন্তু হনুমানজির খুব ফেভারিট একটা মন্ত্র। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। সেটা হচ্ছে রামদূতায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। এই মন্ত্রটা আপনারা যদি প্রতিদিন 11 বার অন্তত সকাল বা সন্ধেবেলায় করতে পারেন হনুমানজির সামনে, এক্ষেত্রেও কিন্তু জীবনে যত শক্তি আছে, আপনারা অনেকেই হয়তো জীবন যুদ্ধে হেরে গিয়ে থাকেন বা নিজের জীবন থেকে হোপ হারিয়ে ফেলছেন, এই মন্ত্রটা কিন্তু তাদের জন্য। তারা কিন্তু নিজেরা আবার নতুন করে সেই জায়গাটা খুঁজে পাবে, নিজেদেরকে সুন্দরভাবে তৈরি করার, এবং নিজেদের যেই কনফিডেন্সটা সেটাও কিন্তু অনেকটাই পরিমাণে বিল্ড আপ হবে। তারপরেই যে মন্ত্রটা বলে রাখি সেটা হচ্ছে হনুমান চালিসা। হনুমান চালিসা পাঠ করলে আপনি ধরুন জেলে বসে আছেন, জেলে আপনাকে কোনো একটা ভুল ইয়েতে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে আপনি ছাড়া পাবেন, ঠিক আছে? সেই মন্ত্র হচ্ছে হনুমান চালিসা, একটা রক্ষা কবচ। আপনি যাই বিপদে পড়ুন না কেন, আমি বিশ্বাস করি অন্তত হনুমান চালিসা করলে সে কিন্তু সেই বিপদ থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরিয়ে যেতে পারবে, কারণ হনুমানজি এই মন্ত্রতে সবথেকে বেশি খুশি হয়ে থাকেন। তো এই মন্ত্রটা কিন্তু সবাই প্রতিদিন সকালে একবার, একবার সন্ধেবেলায় যদি জপ করতে পারে, সেক্ষেত্রে অসীম শক্তি, সাহস বলো, রক্ষা কবচের মতো মানে শক্তি মেলে এই মন্ত্রটা, মানে হনুমান চালিসা পাঠ করলে। এছাড়াও ভক্তির মন্ত্র, হনুমানজিকে ধরুন আপনি খুব প্রসন্ন করতে চাইছেন, নিজের একদম কাছের ভাইয়ের মতো বা কেউ কারোর নিজের ছেলের মতো ভালোবাসতে চাইছেন, তারা অবশ্যই রাম দূতায়া নামাহা এই মন্ত্রটা করতে পারেন, পবন পুত্রায় নামাহা, হনুমতে নামাহা, এই মন্ত্রগুলো কিন্তু নিজেদের ভালোবাসা প্রদর্শন বা ভক্তি প্রদর্শন, শক্তি বা সাহস বৃদ্ধির জন্য এই মন্ত্রগুলো করতে পারেন। রামদূতায়া নামাহা, পবন পুত্রায়া নামাহা, এছাড়াও হনুমতে নামাহা, এই মন্ত্রগুলো করলে কিন্তু খুবই ভালো ফল মেলে। এছাড়াও হনুমানজি কিন্তু প্রসন্ন হয়ে থাকেন।
হ্যাঁ ম্যাডাম, এই যে হনুমান চালিসার কথা বললেন, আবার এর আগে বজরং বানের ব্যাপারেও বললেন, তো মানুষ হনুমান চালিসা এবং বজরং বানের মধ্যে কোনটা শ্রেষ্ঠভাবে পাঠ করতে পারবে এবং কোনটা নিত্যভাবে পাঠ করতে পারবে একটুখানি ম্যাম বলে দেবেন আবার।
হুম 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 হুম। প্রথমে বলে রাখি যে হনুমান চালিসা সৃষ্টির যে ইতিহাসটা সবাই হয়তো মোটামুটি জানেন, যে এই হনুমান চালিসা রচনা করেছিলেন কিন্তু তুলসী দাসজি। তো রামচরিত মানস রচনা করার পর তুলসী দাসজির মনে হয়েছিল যে হনুমানজির কৃপা চান তিনি, তো তাই জন্য তিনি এই চালিসাটা রচনা করেছিলেন। তো চালিসা কথার অর্থ হচ্ছে 40 চরণ বিশিষ্ট স্তোত্রম। তো বিশ্বাস করা হয় যে এই হনুমান চালিসা যে প্রতিদিন পাঠ করতে পারে সেই ভক্তের জীবনে কিন্তু কোনো রকম ভয় বলুন, দুঃখ বলুন, রোগ, শত্রু, কারোর ধরুন ঋণগত প্রবলেম চলছে, সব কিছু কিন্তু দূর হয়ে যায়। তো হনুমান চালিসা পাঠ করা শ্রেষ্ঠ নাকি বজরং বান পাঠ করা শ্রেষ্ঠ, তুমি যেটা জিজ্ঞাসা করছো?
হুম। হ্যাঁ ম্যাডাম।
প্রতিদিন পাঠের জন্য কিন্তু হনুমান চালিসা শ্রেষ্ঠ, কারণ এটা শান্তি, সাহস এবং আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল পাওয়ার কিন্তু আমাদের জাগিয়ে তোলে। আর বজরং বান সবাই পাঠ করতে পারবে না, কারণ এটা গুরুর নির্দেশেই পাঠ করা হয়ে থাকে। এটা খুবই শক্তিশালী একটা স্তোত্রম, কারণ এটা একটা বিশেষ কোনো সমস্যা কারোর ধরুন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পাঠ করা হয়ে থাকে। যেমন ধরো কালো সর্পদোষ, শনি দোষ কাটাতে, আর কারোর ধরুন ভয়, অশুভ শক্তি, কেউ টোনা টোটকা করেছে প্রেতাত্মার কারণে বা ব্ল্যাক ম্যাজিক দূর করতে কিন্তু বজরং বান রক্ষা কবচ হিসেবে আমাদেরকে প্রোটেক্ট করে না। তাই জন্য ভালো পুরোহিত বা কোনো শাস্ত্রজ্ঞ রয়েছে বা যারা ভালো গুরু রয়েছে তাদের নির্দেশে আপনি পাঠ করতে পারেন, আপনি শুনতে পারেন কানে, কিন্তু নিজে থেকে মানে এগিয়ে গিয়ে পাঠ করা যাবে না। এক্ষেত্রে গুরুর কিন্তু নির্দেশ অবশ্যই দরকার, বা গুরু পাঠ করছে সেটা আপনি শুনলেন, সেটা কিন্তু করা যেতে পারে। কারণ বজরং বান পাঠ করার আগে কিন্তু শুদ্ধাচার মানা খুবই জরুরি, নাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই জন্য বলা হয় যে সাধারণ ভক্তদের জন্য কিন্তু হনুমান চালিসাই যথেষ্ট, আর যাদের বিশেষ বিশেষ সমস্যা রয়েছে তারা বজরং বান পাঠ করতে পারে গুরুর নির্দেশে বা গুরু যখন করছে সেই সময়। বিশেষজ্ঞরা এই জন্যই বলে থাকে যে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, কিন্তু বজরং বান পাঠ করা হয় শুধুমাত্র প্রয়োজন পড়লেই, সেক্ষেত্রেই কিন্তু একমাত্র পাঠ করা হয়ে থাকে।
হুম হুম।
তো শ্রেষ্ঠ আমার কাছে সবসময় হনুমান চালিসাই, যেটা আমরা সাধারণ মানুষ সবসময় করতে পারবো, তাই না?
ঠিকই।
হনুমানজিকে সবসময় ডাকতে পারবো।
হুম। আচ্ছা ম্যাডাম, হনুমানজির পুজোর জন্য কি কি জিনিস একদম অর্পণ করা উচিত এবং অর্পণ করার লিস্টে রাখাই উচিত প্রত্যেক মানুষকে?
হ্যাঁ। হুম। হুম। আমি এই লিস্টটা কিন্তু এই ডেসক্রিপশান বলুন বা স্ক্রিনেও দিয়ে দেবো। হনুমান পুজোয় কিন্তু কিছু বিশেষ জিনিস আছে যেগুলো নিবেদন বা অর্পণ আপনারা হনুমানজিকে করতে পারেন। সেটার মধ্যে প্রথমেই বলে রাখি লাল কাপড়, লাল সিঁদুর, লাল ফুল, বা প্রিয় ফুলের মধ্যে জুঁই ফুল, চামেলি ফুল, চামেলির তেল, এছাড়া হচ্ছে নারকেল, গুড়, এগুলো কিন্তু আপনারা অর্পণ করতে পারেন। তার সাথে সাথে আছে এই যে পাতার মধ্যে যেমন বলেছি তুলসী পাতা, পান পাতা, অশ্বত্থ পাতা, বেল পাতা, এগুলো আপনারা অর্পণ করতে পারেন লিস্টে। এছাড়াও রাম নাম লিখিত যদি পতাকা বা রাম দোত্তার যদি অর্পণ করা যায় সেক্ষেত্রে বিশেষ ফল লাভ করা হয়। আর অবশ্যই হনুমানজির পুজো শেষে কিন্তু সন্ধ্যাবেলায় লাল আসন পেতে আপনারা যদি হনুমানজির আরতি করে হনুমান যে গান আছে সেটাও যদি আপনারা আরতির যে গান সেটা যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জীবনে সব যত নেগেটিভ এনার্জি থাকবে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে।
হুম।
এটাই হচ্ছে হনুমান পুজোয় অর্পণের জিনিস, তার সাথে এক্সট্রা এটা আমি বলে দিলাম।
আচ্ছা ম্যাডাম, আপনি বললেন যে হনুমানজির আরাধনার মাঝে মধ্যে কিছু কারণ থাকতে হয়, তো এই যে কারণ, হনুমানজির পুজোর কি কি ফল পাওয়া যায় এবং কি কি কারণের জন্য হনুমানজির আরাধনা করা খুব উচিত?
হুম। হুম। হ্যাঁ, কারণ শুধু না, আমি তো যেমন হনুমানজিকে নিজের মন থেকে পুজো করি, আমার খুব উনি আমার, আমি ওনার সত্যি কথা বলতে প্রিয় একজন ভক্ত। আমি কোনো কারণ ছাড়া ওনাকে পুজো করে থাকি। তো আপনি যদি নিষ্ঠাভাবে, শ্রদ্ধা সহকারে, ভক্তিভাবে যদি হনুমানজিকে ডেকে থাকেন, আপনার কোনো কারণ লাগবে না। আপনি কোন ধরুন বিপদে পড়েছেন, হনুমানজিও কোনো কারণ খুঁজবেন না, উনি আপনাকে বাঁচাবেনই। আমি সেই কারণের জন্য পুজো করে থাকি, আমি কোনো বেনিফিটস দেখি না। কিন্তু হনুমান পুজোর কিন্তু অনেক ফল রয়েছে। প্রথমেই বলে রাখি যে আমাদের জীবনের যেই শারীরিক শক্তি, আমরা যে চলাচল করছি, এটাকে বৃদ্ধি করার জন্য কিন্তু হনুমান পুজো করা হয়। হনুমানজি শক্তি প্রদান করে থাকেন, আমাদের কনফিডেন্স দিয়ে থাকেন যে আমরা জীবনে নতুনভাবে কি করে সব জিনিস করব। অনেক সময় হেরে যাই না। এছাড়াও হচ্ছে আমাদের জীবনের যত নেগেটিভ এনার্জি তিনি কিন্তু নিয়ে নেন এই হনুমান পুজো করার মাধ্যমে, আমাদের কোনো ক্ষতি হতে দেন না। মানসিক ভয়, দুশ্চিন্তা, নেগেটিভিটি এগুলো দূর হয়, রোগ মুক্তি ঘটে। হনুমান চালিসা করলেই বলা হয়, হনুমান চালিসাতে লেখা আছে, তো রোগ মুক্তি ঘটে, দীর্ঘায়ু লাভ হয়ে থাকে। এছাড়াও যাদের ধরুন শনি দোষ রয়েছে, কেতুর দোষ রয়েছে, কালো সর্প দোষ রয়েছে, সেগুলো মুক্ত করতেও কিন্তু এই হনুমান চালিসা বলুন বা হনুমানজির পুজো করা হয়ে থাকে। অনেকে সংসারের মঙ্গল কামনায়, সৌভাগ্য শান্তির জন্য কিন্তু হনুমানজির পুজো করে থাকেন। এগুলোই হচ্ছে কারণ।
খুব ভালো ম্যাডাম। আচ্ছা, এবার হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড থাকবে হনুমানজির প্রশ্নের ওপর, মানে আমি আপনাকে এক একটা প্রশ্ন করতে থাকবো এবং আপনাকে ছোট উত্তরে সেটাকে উত্তর দিয়ে দিতে হবে, জানাতে হবে।
হুম হুম হুম।
প্রথম প্রশ্ন হচ্ছে, কোন দিকে মুখ করে পুজো করা উচিত হনুমানজির?
পূর্ব বা উত্তর দিকে মুখ করে হনুমানজির পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা, সন্ধ্যাবেলার পর কি পুজো করা যায় হনুমানজির?
হ্যাঁ, তবে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে সেই জায়গাটা শুদ্ধ করে নিজে শুদ্ধ হয়ে পুজো করলে ভালো ফল পাবে।
আচ্ছা, হনুমানজির পুজো করার সময় কি প্রদীপের মধ্যে চামেলি তেল ব্যবহার করা উচিত?
হ্যাঁ, কারণ হনুমানজির প্রিয় তেল হচ্ছে চামেলি তেল, আর এটা নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি দূর করতে সক্ষম, তাই জন্য চামেলি তেল ব্যবহার করা হয়।
আচ্ছা ম্যাডাম, কোন কালারের জামা কাপড় পরে পুজো করা উচিত হনুমানজির?
লাল বা কমলা কালার, এবং হনুমানজিকেও পুজো করার সময় আপনারা লাল বা কমলা কালারের কিন্তু কাপড় আপনারা অর্পণ করতে পারেন, ভালো ফল মেলে এতে।
দুই রকম সিঁদুর হয় কালার, কোন কালারের সিঁদুর হনুমানজিকে দেওয়া উচিত?
কমলা কালারের সিঁদুর হনুমানজি সব থেকে বেশি পছন্দ করে থাকেন। এছাড়াও লাল সিঁদুরও অর্পণ করা হয়, কারণ হনুমানজি তো নিজেই সিঁদুরে অভিষিক্ত, যা শক্তি এবং ভক্তির কিন্তু প্রতীক, তাই জন্য অবশ্যই হনুমানজিকে কিন্তু সিঁদুর অর্পণ করা উচিত।
আচ্ছা ম্যাডাম, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে হনুমানজির পুজোয় কি কি এড়ানো উচিত, মানে কি কি করা উচিত না?
হুম। প্রথম কথা হচ্ছে হনুমানজিকে কোনো রকম কালো বস্তু, যেমন কালো ফুল, কালো কাপড়, এগুলো অর্পণ করা উচিত না। তার সাথে যারা পুজো করবে মদ, মাংস, রসুন, পেঁয়াজ এগুলো থেকে কিন্তু নিজেকে বিরত রাখা উচিত এবং অবশ্যই সেই দিন নিরামিষ খাবার কিন্তু আহার করতে হবে। এগুলোই হচ্ছে।
খুব ভালো করে বললেন ম্যাডাম। আশা করি দর্শক বন্ধুদের সব প্রশ্ন একদম শেষ বিন্দু অবধি আপনি এই ভিডিওতে ক্লিয়ার করেছেন। তারপরেও যা যা প্রশ্ন থাকবে দর্শক বন্ধুরা আশা করি সবাই কমেন্ট সেকশনে অ্যাক্টিভ।
হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো হনুমানজিকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা হনুমানজির পুজো নিয়ে কোনো প্রশ্ন থাকলে। সবথেকে বড় কথা, হনুমানজিকে আপনি যদি শ্রদ্ধা ভক্তি সহকারে স্মরণ করে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনের সব বাধা বিঘ্ন ভয় সব কষ্ট কিন্তু তিনিই হরণ করে নেবেন। কি বলো?
হ্যাঁ ম্যাডাম, এবার তাহলে ভিডিওটার শেষ পর্যায়ে আপনি আপনার তরফ থেকে দর্শক বন্ধুদের তরফে যদি কিছু বার্তা থাকে লাস্ট দিয়ে আজ এই ভিডিওটা এই পর্বে শেষ।
আমি বলবো যারা জীবনে অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, শনি দোষ, রাহু দোষ, কালো সর্পদোষ, শনির মহাদশা, আর্থিক সংকট, বিবাহ হচ্ছে না, বাড়িতে নানা রকম ঝামেলা অশান্তি, চাকরিস্থলে অশান্তি, তারা কিন্তু অবশ্যই হনুমানজিকে নিজের সাথে রাখুন, তাকে পুজো করুন। আপনার জীবনের প্রত্যেকটা বাধা কিন্তু তিনি দূর করতে সক্ষম একমাত্র। তো হনুমানজির পুজো অবশ্যই করুন। আমাকে কমেন্টে হনুমান জয় হনুমানজি জয় বজরংবলী অবশ্যই লিখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে লিখুন। আমি যে মন্ত্রগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করুন, দেখুন সেগুলো করুন, জীবনের সব রকম বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু বের হয়ে আসতে পারবেন।
জয় বজরংবলী।
জয় বজরং।